মৃত্যুর পর আমাদের কি হবে পৃথিবীতে এখনো কি কেউ জানতে পেরেছে? সুপ্রিয় দর্শক, কোরআন বলছে মৃত্যুর পরে জীবনের কথা, কিন্তু বিজ্ঞান এখনো তা প্রমাণ করতে পারেনি। কোরআন জান্নাত জাহান্নামের কথা বলেছে, বিজ্ঞান প্রমাণ করতে পারছে না। কোরআন জিন সম্পর্কে বলছে, আর মনোবিজ্ঞানীরা ভর করা শক্তির কথা বলে। কোরআন বলছে পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, বিজ্ঞান প্রমাণ করতে পারেনি এটা, সম্ভাবনা আছে, হয়তো পারবে। তাহলে মৃত্যুর পরে জীবন নিয়ে কি বলা যায়? আসলে মৃত্যুর পর আমাদের কি হবে পৃথিবীতে এখনো কেউ তা জানতে পারেনি। তাহলে কি এটা অবৈজ্ঞানিক নয়? আচ্ছা, আপনি কি জিনে বিশ্বাস করেন? বিজ্ঞান এখনো জিনের প্রমাণ দিতে পারেনি, তাই অনেকে জিনে বিশ্বাস করে না। তবে তাই বলে কি এটা অবাস্তব, অবৈজ্ঞানিক? মৃত্যু এক অমোঘ বিধান, যা থেকে কেউই পালিয়ে যেতে পারে না। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জিব্রাইল এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুহাম্মদ।